কিসের ঝামেলা? ওনার টেনশন চিন্তা করো। ওই শিশুটা পাওয়া গেলে সব ঝামেলা করবে।
আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত চুয়াডাঙ্গা জেলাবাসী, আমরা অত্যন্ত আনন্দের সাথে আপনাদের অবহিত করছি যে আগামীকাল 17 তারিখ জুম্মাবার বাংলাদেশ জামাত ইসলামী চুয়াডাঙ্গা জেলা শাখার উদ্যোগে এক বিশাল কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছে। এই কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। বক্তব্য রাখবেন নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য জনাব মোবারক হোসাইন। আমরা এই দীর্ঘ সময় পার করে এরকম একটা সম্মেলন করতে পারছি, এটা একটা ঐতিহাসিক। এই সম্মেলনটা শুধু সম্মেলনও নাই, এটা ভোটের অধিকার, ভাতের অধিকারের প্রত্যয় নিয়ে ব্যক্ত করা একটি সম্মেলন। এই সম্মেলন মানবতার কল্যাণের জন্য, এই সম্মেলন গণতন্ত্রকে পূর্ণ প্রতিষ্ঠার জন্য, যেন বাকশাল আবার ফিরে না আসতে পারে সে কারণে এই সম্মেলন চাঁদাবাজ, টেন্ডারবাজ এবং বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে হোক, এই প্রত্যাশা আমরা করছি। সাথে সাথে গোটা জেলাবাসীকে এই প্রোগ্রামে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।